পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
কালা জাদু করে বিগ বসের ঘরে পৌঁছেছিলেন কুমার শানুর ছেলে jaan kumar sanu. পরশ ছাবড়ার পডকাস্টে এসে এমনই বিস্ফোরক দাবি করলেন জান নিজেই। তিনি নাকি অলৌকিক শক্তির সাহায্য নিয়ে রিয়েলিটি শোয়ে সুযোগ পেয়েছিলেন। কলকাতায় এসে এক মহিলার সঙ্গে দেখা করে কালো জাদু চর্চা করেন তিনি, জানান জান। সোহিনী সরকার ও রণজয় বিষ্ণু ঠান্ডা লড়াই এবার মন নিল আইনি পথে। প্রাক্তন প্রেমিক রণজয়ের বেশ কিছু মন্তব্যে ক্ষুব্ধ সোহিনী করলেন মানহানির মামলা, পাঠালেন আইনি নোটিশ। পাশাপাশি রণজয়ের আরও এক প্রাক্তন সায়ন্তনী গুহঠাকুরতা হাঁটলেন একই পথে, তিনিও পাঠিয়েছেন নোটিশ। শনিবার মধ্যরাতে দেবের হাত ধরে ভ্যাকেশনে রুক্মিণী মৈত্র। প্রতি বছর একটা ছোট্ট ট্রিপ হলেও প্ল্যান করে থাকেন তারা। কাজের ব্যস্ততা কাটিয়ে এবারও তাই একান্তে সময় কাটাতে বেরিয়ে পড়লেন জুটি। যদিও গন্তব্য কোথায় তা রহস্যই রাখলেন তারা। আচমকাই সোশ্যাল মিডিয়ায় বিতর্কের কেন্দ্রবিন্দুতে শাহরুখ খান। শনিবার লোকার্নো চলচ্চিত্র উৎসবের সাতাত্তরতম আসরে প্রথম ভারতীয় সেলিব্রিটি হিসেবে আজীবন সম্মাননা পুরস্কার পার্দো আল্লাহ ক্যারিয়ারা বা কেরিয়ার লেপার্ডে সম্মানিত হন নায়ক। অনুষ্ঠানের রেড কার্পেট ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল, যেখানে ক্যামেরার সামনে পোজ দেওয়ার সময় এক প্রৌঢ়কে সজোরে ধাক্কা মারতে দেখা গেল শাহরুখ খানকে। তারপরেই নেটিজেনদের মন্তব্য, ভালো মানুষের মুখোশ খুলে গেল। তিলোত্তমার নারকীয় হত্যাকাণ্ডে এবার বিচার চেয়ে সরব হলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। প্রতিবাদ করে বললেন, খুবই দুর্ভাগ্যের, কড়া পদক্ষেপ নেওয়া উচিত, এর বিরুদ্ধে কড়া শাস্তির ব্যবস্থা করা উচিত। ভয়ানক, সত্যি ভয়ানক, সব জায়গায় সবকিছু সম্ভব। তিলোত্তমা প্রসঙ্গে যখন সরব গোটা বাংলা, তখন সেজেগুজে পোস্ট। সোহিনী সরকারের এই কাজ মেনে নিতে পারলেন না নেটিজেনদের একটা অংশ। প্রতিবাদ করে বললেন, সহায় সিনেমা ও সম্পূর্ণ ওয়েব সিরিজ দারুণ লেগেছে, কিন্তু কাল বুঝেছি সবটাই অভিনয়। উনি চমক লিখে একটা ছবি পোস্টিয়েছেন সেজেগুজে, তখনই মনে হলো এখন ইচ্ছে করলো এমন ছবি দিতে।
যিশু সেনগুপ্তের পরকীয়ায় নাম জড়িয়েছে। এরপর থেকে সামাজিক মাধ্যমে তার অস্তিত্বই যেন কার্যত অস্বীকার করছেন স্ত্রী মেয়ে। এবার সারা জীবনে বিশেষ দিনও দেখা মিলল না যিশু সেনগুপ্তের, বরং পাশে ঢালের মতন দাঁড়িয়েছিলেন মা নীলাঞ্জনা। এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে র্যাম্প ওয়াক করতে দেখা গেছে সারাকে, সঙ্গে গেছিলেন মা নীলাঞ্জনা। এমনিতে নায়িকাদের কমেন্ট বক্সে খুব একটা আনাগোনা থাকে না তার, তবে নায়িকা যখন শ্রাবন্তী চট্টোপাধ্যায় তখন কামারহাটির রঙিন বিধায়কও রইলেন না চুপ। এদিন খোলা চুলে গোলাপি শাড়িতে দেখে কমেন্ট করা থেকে নিজেকে আটকাতে পারলেন না তিনি। তার অফিসিয়াল ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে শ্রাবন্তীকে মনে করিয়ে দিলেন, হাই পুজো আসছে। ওদিকে মদনের কমেন্টের পাল্টা উত্তর দিতে দেখা গেল শ্রাবন্তীকেও। তিনি লিখলেন, হ্যাঁ দাদা। এনআরএসের ঘটনায় গর্জে উঠলেন প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী। এক্স হ্যান্ডেলে নিজের মতামত ব্যক্ত করে মিমি লেখেন, এমন শাস্তি হওয়া উচিত যে পরের বার এমন কোনো ঘটনা ঘটানোর আগে যেন মেরুদণ্ড দিয়ে হিমস্রোত নেমে আসে।